আমাকে প্রিন্স মামুন মেরেছে।
কি জন্য আপনাকে প্রিন্স মামুন মারলো?
আমি জানি না, আদালতের বারান্দায় মেরেছে, এটা বিজ্ঞ আদালত বলছে, তা সে তদন্ত করে দেখবে বিষয়টা কতদূর।
এই তো যাচ্ছি তো।
সে অস্বীকার করতেছে, বাট চোর তো কখনো চুরি করে স্বীকার করবে না, এটাই স্বাভাবিক। সে মেরেছে অ্যান্ড হচ্ছে সে আমাকে স্টেপ করেছে। আমার চারটা সেলাই আপনারা দেখতেই পাচ্ছেন, আমি ঢাকা মেডিকেল থেকে সেলাইও করে আসছি, এখন আমার শরীরে ব্লাড আছে। সো একটা মানুষ, ও যেটা বলছে যে আমি ওয়ালের সাথে একা একে ধাক্কা খেয়েছি, সে আমাকে নিজে গলা ধরে টেনে, শার্ট ধরে টেনে কোর্টের বারান্দা থেকে ফেলে দিতে লাগছে এবং সে আমাকে স্টেপ করছে।
কি দিয়ে স্টেপ করলো এবং কয়জন ছিল?
ওর হাতে ওই চাবি রিং ছিল, সাথে দুইজন ছিল, ওর একটা ফ্রেন্ড ছিল।
আচ্ছা,
চাবি রিং এর সাথে ধারালো অস্ত্রের মতো কিছু একটা ছিল। স্টেপ করার পর আমি তিরিশ সেকেন্ডের মতো মানে মাথা ঘুরানিতে কিছু দেখছিলাম না, এরকম আমি অন্ধকার দেখছিলাম। পরে সে আমাকে টেনে কোর্টের বারান্দা দিয়ে ফেলে দেওয়ার মতো করছে।
সে বলে, আচ্ছা সে বলেছে আপনাকে চিনে না এবং আপনি বলে লায়লাকে মামুনের সাথে দুইটি হুজুর দিয়ে বিয়ে করেছেন, এটা কতটুকু সত্য?
জি,
আপনি বলে লায়লার মামুনের সাথে একটু বলেন, বলেন কোথায় কোথায়?
এই বিয়ের যথেষ্ট পরিমাণ ডকুমেন্টস আছে, কাবিন আছে, সবকিছু আছে। এই বিষয়ে আমি বলেছি এর আগেও, এই বিষয়ে আপাতত স্কিপ করছি because আমি অসুস্থ।
না আমরা তো জানি না ভাই, আমাদের তো বলবেন কোন জায়গায় কোন জায়গায় বিয়েটা পড়াইছেন আপনি হুজুর দিয়ে।
আমি এগুলো সব বলেছি, আপনারা নিউজ দেখে এটা ঠিক করে নিন। আমি এর আগের ইন্টারভিউগুলোতে বলেছি যে বিয়ে হয়েছে।
আপনি কি মামুনের নামে
আর আমি আমি মামুনের নামে যেটা বলেছি সেটা অবশ্যই লিগ্যাল কথা বলেছি, কারণ আমি লায়লার বাসায় ছিলাম। মামুন এবং লায়লা একসাথে হাজব্যান্ড ওয়াইফের মতো একই বাসায় চার বছর থেকেছে। এই কথাটা যেদিন থেকে আমি বলেছি সেদিন থেকে প্রিন্স মামুন আমাকে বিভিন্নভাবে অফেন্সিভ টাইপের মেসেজ করে অ্যান্ড সে আমাকে হুমকি দেখায়, মেরে ফেলার হুমকি দেখায়, মার্ডারের হুমকি দেখায়। এতদিন সে করে নাই কিছু, বাট এই আজকে সে আমাকে ডিরেক্ট কোর্টের বারান্দায় কোর্ট চলাকালীন অবস্থায় সে আমাকে স্টেপ করেছে।
মামুনের নামে কোনো মামলা চিন্তা ভাবনা করেছেন কি না যে করবেন?
এটা বিজ্ঞ আদালত বলেছে উনি তদন্ত করে দেখবে, তারপর আমার পার্সোনাল ভাবে আমি যেটা করতে পারি আমি সেটা করব। কারণ একজন খুনি যখন, একজন লোক যখন একজন মানুষকে স্টেপ করে, সে অবশ্যই খুন করার উদ্দেশ্যে করে বা মার্ডার করার উদ্দেশ্যে করে, বা এটা হত্যার একটা ওই যে অ্যাটেম্প টু মার্ডারের মতো সে আমাকে স্টেপ নিয়েছে। হয়তো আমি বেঁচে আছি আল্লাহ তাআলার অশেষ রহমতে, সে পারে তো আমাকে মেরেই ফেলবে এবং সে বারান্দা থেকে ফেলে দিতেও লাগছে। সিসি ক্যামেরা আছে কিনা এটা জিজ্ঞেস করা হয়েছে তাকে, বাইরে কোনো সিসি ক্যামেরা নাই। সিসি ক্যামেরার ফুটেজ যদি থাকতো আপনারা সবাই দেখতে পারতেন যে সে আমাকে কিভাবে মেরেছে। এবং সে আমার বিরুদ্ধে যে এলিগেশনগুলো দিচ্ছে এগুলো সম্পূর্ণ মিথ্যে, যে আমি তাকে কথা বলেছি বা আমি তার বাবা মা নিয়ে বকা দিয়েছি, এরকম কোনো কিছুই না। আমি জাস্ট এখানে দাঁড়াইছিলাম, এখান থেকে সে আমাকে জোর করে ঘাড়ের উপর হাত দিয়ে বলছে লিখন ভাই কেমন আছেন, চলেন। জাস্ট এভাবে টেনে নিয়ে যেতে লাগছে। আমি যখন যাই নাই তখন আমার শার্ট ধরে সে টেনে, তার বন্ধু আমাকে পিছ থেকে ধাক্কা মারতেছিল। অ্যান্ড সে প্রত্যক্ষদর্শী আরো কয়েকজন আছে, তাদের নাম আমি পরবর্তীতে বলবো। তারা দেখেছে অ্যান্ড তারা আদালতকে বলেছে তারা সাক্ষী দিবে।
ওকে, ধন্যবাদ।
আমি আমার লাইলা আমার বোন, আমি তার তার পক্ষে যেটা লিগ্যাল হয়েছে, সে বিয়ে করেছে, এই কথাটা অ্যানাউন্স করার পর থেকে সে আমাকে শত্রুর চোখে দেখে এবং সে বিভিন্নভাবে বলেছে যে তুই লাইলাকে ছেড়ে আমার কাছে আয়, তুই আমার ফ্রেন্ড, আমার মতো আমার আমার হয়ে থাকবি। আমি বলছি যে ফ্রেন্ড যদি অন্যায় করে সেটার প্রতিবাদ আমি করব। তুমি লাইলার সাথে যেটা করেছো এটা অন্যায় করেছো, এটা আমি সোশ্যাল মিডিয়া না পুরো বিশ্বের সামনে বলতে পারবো, কারণ আমি নিজে দেখছি যে তুমি হাজব্যান্ড ওয়াইফের মতো থাকছো। পরবর্তীতে তোমরা বলছো যে লাইলা তোমার বোন হয় এবং প্রিন্স মামুনের মাও বলছে যে লাইলা তার হচ্ছে বোন হয়। বোনকে সে আমার সামনে লিপ কিস করে কিভাবে? একজন বোনকে তো কেউ লিপ কিস করে না, এটা আমি আগেও বলেছি। লাইলাকে সে আমার সামনে সেভারেল টাইম একটু পরপর লিপ কিস করেছে। আমি ওর বাসায় নাইট স্টে করেছিলাম, লাইলার বাসায়, আমি প্রিন্স মামুন লাইলা একই বাসায়। একই বাসায় যখন একটা মেয়েকে একটু পর পর এক ঘন্টা পর পর আধা ঘন্টা পর পর লিপ কিস করতেছে, এটা নিশ্চয়ই তার বউ ছিল বা কাছের লোক ছাড়া কেউ কাউকে লিপ কিস করবে না, বোনকে তো আর কেউ লিপ কিস করে না। আমি এই কথাটা যখন থেকে সোশ্যাল মিডিয়াতে বলেছি তখন থেকে আমি প্রিন্স মামুনের শত্রু, আর তখন থেকে প্রিন্স মামুন বিভিন্নভাবে আমাকে হত্যা করার অপচেষ্টা চালিয়েছে এবং সেটা আজকে কোর্টের বারান্দায় সে আমাকে চাকু দিয়ে স্টেপ করছে অ্যান্ড সে যাওয়ার সময় আমাকে হুমকি দিয়ে গেছে, তোকে নেক্সট স্টেপও করবো, তোকে আমি মেরে ফেলবো।
মামুনের সাথে আপনার সম্পর্ক কি?
মামুন আমার ফ্রেন্ড ছিল, দু হাজার উনিশ থেকে তাকে আমি চিনি। পরে তার এই ধরনের অপকর্মগুলো যখন আমি দেখেছি, আমার কাছে মনে হয়েছে যে বন্ধু হোক আর নিজের ভাই হোক বা বাবা হোক, যখন সে অন্যায়ের সাথে জড়িয়ে থাকবে এটার অবশ্যই প্রোটেস্ট করা উচিত, কারণ এই ঘটনা যেন পুনরাবৃত্তি না হয় বা কারোর সাথে আবার এই ঘটনা না ঘটে। এই কারণে আমি লাইলার পক্ষ নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু বলেছি। এটা আমি কোনো মিথ্যে বানোয়াট বা আমাকে কেউ শিখাই দিছে এরকম কোনো কিছুই না। আমার কাছে মনে হয়েছে যেটা রিয়েল, এটা আমার সোশ্যাল মিডিয়াতে জানা উচিত। আর এই কারণে হয়তো আজকে আমি মামুনের কাছ থেকে ছুরি দিয়ে আঘাত খেয়েছি অ্যান্ড অলরেডি আমার চারটা সেলাইও হয়েছে।
Okay, thank you.
Okay, thank you.